ভাই, কাঁচা কলার তো অনেক রেসিপি করে খেয়েছেন, কিন্তু এভাবে যদি একবার এই রেসিপিটি তৈরি করে খান তাহলে বিশ্বাস করেন আর কখনো কাঁচা কলা অন্যভাবে খেতেই চাইবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কলা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আর এই রেসিপিটি যখন আপনি তৈরি করে খাবেন তখন আপনি আমাকে মনে মনে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। আজকের রেসিপির জন্য এখান থেকে আমি বেশ বড় দেখে একটা কাঁচা কলা নিয়ে নেব। তারপরে এটা একটা ছুরি দিয়ে একটু তেরসা করে কেটে নিব। তো এটা কোনো ব্যাপার না, আপনি চাইলে গোল গোল করেও কেটে নিতে পারেন, আসলে একটু দেখা সৌন্দর্যের জন্য, তাছাড়া আর কিছুই না। তো দেখতেই পাচ্ছেন কলাটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই কলার পিসগুলো আমি বেশ ভালোভাবে ধুয়ে নেব, এতে করে কষটা চলে যাবে। তো দেখতে পাচ্ছেন ধোয়া হয়ে গেছে। এবার পানি ঝরিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়া। তারপর হাত দিয়ে বেশ ভালোভাবে প্রত্যেকটা কলার পিসে আমি হলুদটা মাখিয়ে নেব। এতে করে কলাগুলো পুড়িয়ে নেওয়ার পরে না কালো কালো দেখা যাবে না। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছেন আমি একটা চামচের পিছন দিক থেকে কলাগুলো বেশ ভালোভাবে গেঁথে নিচ্ছি। আপনি চাইলে যে কোনো লোহার শিকেও করে নিতে পারেন অথবা খুন্তির পিছন দিক থেকেও সেটা দিয়েও করে নিতে পারেন। তো এখন দেখতেই পাচ্ছেন গেঁথে নেওয়া খুব ভালোভাবে হয়ে গেছে। তারপরে চুলার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এবার চুলার জাল মিডিয়াম রেখে আমি কলাগুলো বেশ ভালোভাবে ঝলসে নেব আগুনে। আর এমনভাবে ঝলসে নেব যেন কলাটা সিদ্ধ হয়ে যায় আর যেন পুড়ে না যায়। কলা যেহেতু একটু শক্ত সবজি, তাই সিদ্ধ হতে কিন্তু অনেকটাই সময় লাগে। সেজন্য কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপরে সময় নিয়ে এটা ঝলসে নেবেন। আর এটা কিন্তু ঝলসাতে ঝলসাতে উপরের যে কলার খোসাটা থাকে সেটা কিন্তু একটুখানি পুড়ে যায়, এতে করে ভয় পাওয়ার কিছু নাই, কলার ভিতরটা কিন্তু খুব সুন্দর থাকে। তারপরে দেখতে পাচ্ছেন কলাগুলো কিন্তু পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে চুলায় একটা প্যানে দিয়ে দেব চারটা শুকনো মরিচ আর দিয়ে দেবো দুইটা পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দেবো দুইটা দেশি রসুন কুচি করে। তারপরে তেল ছাড়া এটা খুব সুন্দর করে আমি ভেজে নেব। তেল ছাড়া তাওয়ার উপরে পেঁয়াজ, মরিচ, রসুন এভাবে টেলে যদি এই ভর্তাটা করা হয়, কি যে সুন্দর ঘ্রাণ আসে। শুধুমাত্র এই একটা ভর্তা দিয়েই আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। বিশ্বাস করেন, আজকে শুধুমাত্র আমি এই ভর্তাটা দিয়েই ভাত খেয়েছি। পেঁয়াজ মরিচ ভেজে রাখার পরে অন্য একটা পাত্রে ঠান্ডা হতে দেব। আর ওই যে ঝলসে নেওয়া কলাটা আমি যেদিকটা বেশি পোড়া সেটা ফেলে দিব, আর যেখানে যেখানে কাঁচা কাঁচা আছে সেখানে কিন্তু খোসাটা রেখে দিব। তো নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করছি। আগুনে ঝলসে এভাবে কলা যদি ভর্তা করা হয় তাহলে কিন্তু কলার একটা স্মোকি ফ্লেভার থাকে, পুরো ভর্তাটাই খেতে সব মিলিয়ে অনেক বেশি মজার হয়। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কলাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডার জারে দিয়ে দেব, আর দিয়ে দেব সেই যে টেলে রাখা পেঁয়াজ, মরিচ আর রসুন, সাথে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে বেশ ভালোভাবে আমি এটা ব্লেন্ড করে নেব। আপনি চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। সত্যি কথা বলতে কি, সবচাইতে এই ভর্তাটা বেশি ভালো হয় শিলপাটায় বেটে করলে, খেতেও ভালো লাগে, তাছাড়া সুবিধাও হয়। যেহেতু ভর্তাটা অনেক আঠালো হয়, তাই শিলপাটায় বাটলে আমার মনে হয় বেশি ভালো হয়। শুধুমাত্র আমি নতুন আপুদের জন্য ব্লেন্ডার জারে করে দেখালাম। আপুরা অনেক সময় বলে থাকেন যে আপু আমার তো শিলপাটা নাই, তাহলে আমি কিভাবে এই ভর্তাটা করতে পারি, বা অন্য কোনো ভর্তা দেখালেও আমাকে অনেক আপুই প্রশ্ন করে থাকেন আমি কিভাবে এটা করব। তো আপনারা চাইলে কিন্তু শিলপাটায় সহজে এটা করে নিতে পারেন। তারপর দেখলেনই তো আমি একটুখানি কাঁচা সরিষার তেল দিয়ে তারপর খুব ভালোভাবে মেখে নিয়েছি। এতে করে সরিষার তেলের খুব সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার পাওয়া যায়। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।